আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. আজকে আমি শেয়ার করছি খুবই মজাদার একটা রেসিপি। বাজারে কিন্তু আমরা মাছ কিনলে অনেক সময় দোকানিরা আমাদেরকে পচা বা নরম মাছ ধরিয়ে দেয়, তেমনি কিন্তু ইলিশের সাথে এটি বেশিরভাগই হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি ইলিশ মাছ কিনেছিলাম আর আমাকে কিন্তু দোকানিরা এভাবে নরম ইলিশ ধরিয়ে দিয়েছে। আপনারা চাইলে ইলিশকে কিনে এনে নরম করেও বাসায় এই রেসিপিটা তৈরি করতে পারেন, অথবা পচা ইলিশ বা নরম ইলিশ যেটা পাওয়া যায় সেটা দিয়েও করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি সামান্য হলুদ আর লেবু দিয়ে সিদ্ধ করে নিচ্ছি মাছগুলো। আমি পানি কম দিয়েছিলাম, আপনারা চাইলে আরেকটু বাড়িয়ে দেবেন পানি। এতে কি আমাদের দেখতে পাচ্ছেন এদিকে আমাদের মাছগুলো ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিতে সুবিধা হবে। আমি এক্সট্রা পানি দিয়েছিলাম, আপনারা চাইলে সেদ্ধ সময়ে পানি বেশি দিতে পারেন। এই রেসিপিটা কিন্তু মুখে লেগে থাকার মতো, একবার করে যাকে খাওয়াবেন সে কিন্তু বারবার আবদার করবে এই রেসিপিটা খাওয়ার জন্য। আর আমিও ট্রাই করেছিলাম এই রেসিপিটা প্রথমবার, খুবই মজাদার হয়েছে। আমার পরিবারের সকলের কাছে এই রেসিপিটা দারুণ লেগেছে। দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে ছাঁকনি দিয়ে ভালোভাবে কিছু পরিমাণ পানি দিয়ে দিয়ে ভালোভাবে মাছগুলোকে বের করে নিচ্ছি কাঁটা ছাড়া। এভাবেই আপনারা করে নেবেন, তাহলে কাঁটা ছাড়াতে সুবিধাও হবে আর হাতেও লাগবে না কাঁটাগুলো। আমার কাঁটা ছাড়ানো হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমি চুলোতে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। কয়েকটা কাঁচামরিচের ফালিও দিয়ে দিবেন। এই রেসিপিটা একবার বানিয়ে অবশ্যই ট্রাই করে দেখবেন। আমাদের মাছের রাজা ইলিশ কিন্তু যেভাবে রান্না করা হোক না কেন খুবই অসাধারণ একটা টেস্ট আসে। আর ইলিশ যদি হয় আমাদের এই সিজনে তাহলে তো কথাই নেই। এখন কিন্তু প্রচুর ইলিশ বাজারে পাওয়া যাচ্ছে, বড় বলুন ছোট বলুন, যার সামর্থ্য যতটুকু থাকে সে সেটুকুই এনে খাচ্ছে। দেখছেন কথা বলতে বলতে কিন্তু আমাদের পানিগুলো শুকিয়েই যাচ্ছে। এভাবে কিন্তু আমরা নাড়তে চাড়তে পানিগুলো অনেকটা কমিয়ে আনবো। একসময় দেখা যাবে মাছগুলো পানি কমিয়ে একদম তেল ছেড়ে ছেড়ে আসবে, তখনই কিন্তু আমাদের রেসিপিটা তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের কড়াই ছেড়ে আসছে মাছগুলো। আরও কিছুক্ষণ পরে আমরা নামাবো, তখন তেল ছেড়ে আসবে মাছের গা থেকে আর পানি শুকিয়ে আমাদের আসল মাছগুলো কিন্তু রয়ে গেছে কড়াইয়ে। দেখতে পাচ্ছেন আমাদের রেসিপিটা প্রায় শেষ হয়ে গিয়েছে আর পরিবেশনের জন্য তৈরি হয়ে গেছে। এই তেল ছেড়ে আসা ভাবটা যখনই হবে তখন আমরা নামিয়ে নেব। পরিবেশন হয়ে গেছে আমাদের মজাদার পচা ইলিশ বা নরম ইলিশের দুর্দান্ত কয়েকটা রেসিপি। আসসালামু আলাইকুম।